কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে আমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তাহলে চলো আজকের টিপসগুলি শুরু করা যাক। যখন আমরা খাটের মধ্যে বা বেডের মধ্যে বেড কভার বিছাই, তখন দেখবে এই সাইডগুলো হাত দিয়ে কিংবা কিছুতেই বেডের নিচে ঢুকতে চায় না। আর চাদরটা যদি ঠিকঠাক না ঢোকে এখানে, তাহলে মানে চাদরটা একটু গুটিয়েও যায়। তো এইভাবে একটা চিরুন দিয়ে যদি চাদর বা বেড কভারটা এইভাবে ঢুকিয়ে নাও, দেখো কত সহজে এটা ঢুকে যাবে আর একদম টান টান করে খাটের মধ্যে তোমরা চাদর পাততে পারবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। যখন আমরা প্রেশার কুকারে মটর, ছোলা বা রাজমা সেদ্ধ করতে দিই, তখন জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেননা এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তো প্রেশার কুকারে জল যদি আমরা বেশি দিই, তখন দেখবে পুরো প্রেশার কুকারটাই নোংরা হয়ে যায়, পুরো চারিদিকে ভেতরে সেদ্ধ করার জলটা বেরিয়ে আসে। তো প্রেশার কুকারটা যদি নোংরা করতে না চাও, তাহলে সেদ্ধ করার আগে এভাবে একটু সর্ষের তেল এই প্রেশার কুকারের ঢাকনার এই জায়গাটার মধ্যে একটু দিয়ে দাও। পুরো হাত দিয়ে এইভাবে একটু চারিদিকটা করে দাও। আর তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে যেমন আমরা প্রেশারে কোনো জিনিস সেদ্ধ করি সেইভাবে সেদ্ধ করতে দাও। তো চলো সেদ্ধ করতে দিই। আর দেখো আমি সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে সিটি পড়েও গেল। তো দেখো সিটি পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এতটুকু কিন্তু ভেতরের জলটা বাইরে বেরিয়ে আসেনি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ওপরে যে একটু সামান্য এসেছে, এটা হলো যে তেলটা আমরা দিয়েছি সেই তেলটাই কিন্তু এতটুকু জল কিন্তু বেরিয়ে আসেনি। তো চলো আমি এটা ঠান্ডা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি প্রেশার কুকারটা কতটা ভেতরে পরিষ্কার রয়েছে। আর এটা হলো তেল। দেখো প্রেশার কুকারটা দেখো, ঢাকনা তো নোংরা হয়নি, তার সাথে দেখো পুরো কুকারটাও কিন্তু নোংরা হয়নি, ঢাকনাটাও পুরো পরিষ্কার। আর কুকারের চারিধারটাও দেখো কত সুন্দর পরিষ্কার রয়েছে, আর রাজমাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে একটু সর্ষের তেল দিয়ে কখনো সেদ্ধ করে দেখবে, আশা করি টিপসটা তোমাদের ভালোও লাগবে আর কাজেও আসবে। যখন আমরা সর্ষের তেল ঢালি কোনো ক্যানে, যদি ক্যানের মুখটা এরকম ছোট হয় আমাদের তেল ঢালতে খুবই অসুবিধা হয়। তো যদি তোমাদেরও এই ক্যানের মুখটা ছোট, তাহলে সর্ষের তেলের প্যাকেটটা একটু ছোট্ট করে কেটো, মানে খুবই ছোট করে কাটলে সর্ষের তেলটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। অনেকেই বড় করে কেটে দেয়, এতে সর্ষের তেলটা বাইরে বেরিয়ে যায়। তো এইভাবে ছোট্ট করে কেটে তারপরে এইভাবে হাত দিয়ে ধরে যদি সর্ষের তেলটা ঢালো, খুব সুন্দর করে কোনো মানে হেল্প ছাড়াই তোমরা সর্ষের তেলটা ঢেলে নিতে পারবে। দেখো কত সুন্দর ঢালা হচ্ছে। আর যদি না পারো এরকম একলা ফন্দেল ব্যবহার করতে পারো, বা একটা বোতলের ওপরের অংশটাকে কেটে এইভাবে ফন্দেলের মতন লাগিয়ে সর্ষের তেলটাকে ঢেলে নিতে পারো।
আর সর্ষের তেলটা যখন পুরো ঢালা হয়ে যাবে, এইভাবে একটু মানে রাখলে দেখবে পুরো সর্ষের তেলটাই মানে পড়ে যায় ক্যানের মধ্যে, এতটুকু নষ্ট হয় না। ছুঁচ তো আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু ছুঁচটাকে একটু যত্ন করে রাখলে ছুঁচটা আমাদের অনেক দিন যায়, জঙ্ক ধরে না। তো ছুঁচের মধ্যে কিছুই করতে হবে না, সামান্য একটু সর্ষের তেল বা নারকেল তেলও দিতে পারো। এইভাবে একটু যদি মাঝে মাঝে দিয়ে ঘষে দাও তাহলে ছুঁচের মধ্যে কখনোই জং পড়বে না। ছুঁচ রাখতে রাখতে দেখবে জং পড়ে যায়, কেননা ছুঁচটা লোহার হয়। তো এইভাবে সর্ষের তেল বা যে কোনো তেল দিয়ে রেখে দেখো, চুঁচটা যেমন দোকান থেকে এনেছিলে সেরকমই নতুনই থাকবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। ছুঁচ তো আমরা অনেক রকমই ব্যবহার করি, ছোট থেকে বড় ছুঁচ আমাদের বাড়িতে থাকে। আর অনেক সময় ছুঁচগুলো হারিয়েও যায়, কেননা অনেক ছুঁচ এতই ছোট হয় যে মানে ব্যবহার করার পর অনেকেই ঠিকঠাক রাখি না আমরা, আর সে কারণে ছুঁচটা হারিয়ে যায়। তো এইভাবে যদি একটা পেনের মধ্যে ছুঁচটা রেখে দাও, ছুঁচগুলো হারানোর কোনো ভয় থাকবে না। এইভাবে ঢাকনাটা লাগিয়ে রেখে দিলে ছুঁচগুলো তোমাদের অনেক দিন যাবে, কেননা এই পেন থেকে ছুঁচ কিন্তু সহজে বেরিয়ে যাবে না। ঢাকনাটা খুললে ছুঁচ দেখো কত সহজে বেরিয়ে আসছে, বের করাও এমন কিছুই কঠিন নয়, খুব সহজে তোমরা এই মুখটা দিয়ে ছুঁচগুলো বের করেও নিতে পারবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। ছুঁচের মধ্যে সুতো ঢোকানো এখনকার দিনে খুবই একটা কঠিন কাজ, কেননা এখনকার দিনে মানে প্রত্যেক মানুষেরই চোখের প্রবলেম, সেটা বেশি বয়স হোক বা কম বয়সী হোক না কেন, আমরা অনেকেই চোখে ঠিকঠাক দেখতে পাই না। আর বাজারে দেখবে এরকম ছুঁচ মানে ছুঁচের মধ্যে সুতো পরানোর জন্য জিনিস কিনতে পাওয়া যায়, যেটা দিয়ে আমরা খুব সহজেই ছুঁচের মধ্যে সুতো ঢুকিয়ে নিতে পারি। আর এটা যদি বাজার থেকে কিনে না আনতে পারো, অনেক সময় আমরা বাজার যেতে পারি না বা আমরা এটা পয়সা দিয়ে কিনবই বা কেন, এটা যদি আমরা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারি, তো তার জন্য আমাদের লাগবে একটা ওষুধের বোতল। তো ওষুধের পুরো বোতলটা লাগবে না, লাগবে এই ওষুধের বোতলের ঢাকনা। তো এইভাবে একটা ওষুধের বোতলের ঢাকনা আমি নিয়ে নিয়েছি, আর এই ঢাকনাটাকে নিয়ে এইভাবে একটা ছুরি দিয়ে কেটে নেব মাঝ বরাবর। ছুরিটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি, কেটে নিলাম। এবার লাগবে একটা এরকম সরু তার, আর তারটাকে এভাবে ছিলে নেব যাতে তারটার ওপরের কভারটা মানে উঠে যায়। আর তারের ভেতরে দেখবে অনেকগুলো সরু সরু তার থাকে, তার থেকে একটা তার আমি বের করে নিয়েছি। আর এই সরু তারটাই আমাদের দরকার। সরু তারটাকে এইভাবে দুভাঁজ করে এইভাবে আমরা মুড়ে নেব। তো মাঝখানে একটা জিনিস তৈরি হয়ে গেল, যেটা দিয়ে আমরা ছুঁচের মধ্যে সুতো ঢুকিয়ে নিতে পারবো। এই যে ঢাকনাটা বানালাম, এর মধ্যে এই তারটা এইভাবে আমরা লাগিয়ে নেব। সেটা স্যালোটেপ হোক বা যে কোনো আঠা দিয়ে তোমরা লাগিয়ে নিতে পারো। তো আমি আপাতত এখানে স্যালোটেপ দিয়েই এই তারটাকে লাগিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু এতটুকু পড়বে না বা নড়বেও না। দেখো কত সুন্দর একটা তৈরি হয়ে গেল ছুঁচের মধ্যে সুতো পরানোর জিনিস। আর এই দেখো ছুঁচের মধ্যে কত সহজে তারটা ঢুকে যাচ্ছে। তো তারটা এইভাবে ছুঁচের মধ্যে ঢুকিয়ে তারপরে যদি সুতো পরাও, দেখো কত সুন্দর সুতোটা তোমরা পরাতে পারবে। খুব সহজেই তোমরা মানে ছুঁচের মধ্যে সুতো পরাতে পারবে এইভাবে যদি একটা জিনিস বানিয়ে নাও। চাইলে তোমরা বাজার থেকেও কিনে আনতে পারো, তবে ঘরে বানালে তার মানে মজাই আলাদা লাগে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। মোবাইল চার্জারের মধ্যে যখন আমরা মোবাইল চার্জ দিই, দেখবে চার্জ দিতে দিতে চার্জারগুলো অনেক সময় এই জায়গাগুলো ফেটে যায়। তো প্রথমেই যখন মোবাইল চার্জার বাজার থেকে আমরা কিনে আনি, তখনই যদি এইভাবে একটু স্যালো টেপ এই জায়গাগুলোর মধ্যে লাগিয়ে দেওয়া হয়, তাহলে এই জায়গাগুলো আর ফেটে যাবে না। এই জায়গাগুলো বেশিরভাগ মুড়ে যায়, সেই কারণে এখানে তারটা ফেটে যায়। তো যখনই তোমরা বাজার থেকে চার্জার বা মোবাইল কিনে আনবে, চার্জারের মধ্যে স্যালোটেপ লাগাতে কিন্তু একদমই ভুলবে না। এইভাবে লাগিয়ে দেখবে চার্জার বছর বছর চলে যাবে, একদমই খারাপ হবে না। বাজার থেকে নতুন চার্জার কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। তো আমি দু সাইডেই লাগিয়ে দিয়েছি, আর দু সাইডেই লাগিয়ে নেবে, এতে দেখবে চার্জারটা অনেক দিন টিকসই হবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই ধরনের সর্ষের তেলের বোতল থেকে যখন আমরা তেল ইউজ করি, তো এই গা দিয়ে সর্ষের তেল পড়তে থাকে। তো এই যে সর্ষের তেল অল্প অল্প করে পড়ে, সেটা আমাদের হাতে লাগে, আর এই হাত আমরা যে কোনো জায়গায় দিলে সেই মানে জায়গা বা জিনিসটা তেল তেলে হয়ে যায়, আর আমাদের হাতটাও দেখবে তেল তেলে করে এই মানে বোতলের হাত দিলেই। তো এই বোতলের মধ্যে যদি একটা টিস্যু পেপার বা যে কোনো পেপার এইভাবে একটু লাগিয়ে দাও একটা গার্ডারের সাহায্যে, তাহলে দেখবে যে তেলটা পড়বে মানে বোতলের গা দিয়ে, সেই তেলটা টিস্যু পেপার বা পেপার অ্যাবজর্ব করে নেবে। এতে আমাদের হাতেও কোনো তেল লাগবে না, আর এই বোতলটাও পরিষ্কার থাকবে। আর হাতে তেল লাগলে যে যা জিনিসগুলো নোংরা হয়ে যেত সেই জিনিসগুলো পরিষ্কার থাকবে। আশা করি টিপসটা কাজে আসবে। যখনই ছোলা, মটর বা রাজমা সেদ্ধ করতে দেবে, তার সাথে যদি একটু আলু সেদ্ধ করতে দাও, আলুর যে গ্রেভিটা মানে তরকারির যে গ্রেভিটা সেটা খুবই ঘন হয়। মানে যদি গ্রেভিটা একটু ঘন চাও তাহলে অবশ্যই তার সাথে একটু আলু ব্যবহার করে দেখবে।
আর যদি আলু ব্যবহার না করতে চাও তাহলে এই টিপসটা করে নিতে পারো। তো যদি একটু গ্রেভিটা ঘন চাও, মানে ঝোলটা, তাহলে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ ঝোল বের করে নিয়ে তার মধ্যে 1 চামচ ময়দা অ্যাড করে দিও। ময়দাটাকে ভালো করে ঝোলের মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই আলাদা করে অ্যাড করবে, না হলে যদি ডাইরেক্ট ঝোলের মধ্যে মানে কড়াইতে অ্যাড করে দিও ময়দাতে কিন্তু ডেলা বেঁধে যাবে। তো সেই জন্য আলাদা করে এইভাবে বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ওই বাটিটা যদি এই ঝোলের মধ্যে, মানে বাটির যে গ্রেভিটা সেটা যদি এই ঝোলের মধ্যে অ্যাড করে দাও, ঝোলটা দেখবে একটু ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু টেস্টি লাগবে। তো যদি কখনো গ্রেভি ঘন করতে ইচ্ছা করে বা ঝোল ঘন করতে ইচ্ছা করে তাহলে এই টিপসটা একবার অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, টিপসটা কিন্তু খুবই কাজে। দেখো ঝোলটা কতটা ঘন হয়ে গেল। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখনই আমরা ময়দা মাখি তখন দেখবে এই হাতের চুড়িগুলো আমাদের খুবই ডিস্টার্ব করে, বারে বারে চলে আসে আর এর মধ্যে ময়দাও লেগে যায়। তো যদি তোমরা ময়দা বা আটা মাখো তাহলে এই যে একটা গার্ডার এভাবে যদি হাতের মধ্যে পরে নাও তাহলে কিন্তু আটা বা ময়দা যাই মাখো না কেন চুড়িগুলো কখনোই ডিস্টার্ব করবে না, মানে সরে আসবে না। এতে তোমাদের কাজটাও সহজ হবে আর তাড়াতাড়ি হবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর আজকের টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।